আলস্য আপনার আরো একটা অত্যন্ত বড় শত্রু যা আপনার মনের মধ্যে বসবাস করে আর ধীরে ধীরে আপনার কার্য শরীরের একটা অংশ হয়ে ওঠে সব কাজে দেরি করিয়ে দেয় সব কিছু নষ্ট করে দিতে পারে এই আলস্য এই কাজ আজকে হল না কোনো ব্যাপার নয় কালকে করে নেব প্রকৃতি আমাদের এটা শেখায় না ভেবে দেখুন যদি সূর্য এটা ভাবে যে কাল উদিত হব না কিছুদিন পরে উদয় হব তাহলে কি হবে সমগ্র পৃথিবীর বিনাশ হয়ে যাবে ঠিক না দেখুন এই আলস্য নিয়ে খুব সুন্দর একটা কথা আছে আলস্যস্য কুতো বিদ্যা অর্থাৎ যিনি অলস হয়ে বসে থাকেন তিনি বিদ্যা লাভ করেন না জ্ঞান লাভ করেন না আর জ্ঞান না থাকলে তিনি ধন অর্জন করতে পারেন না তার জীবনে সুখ স্বাচ্ছন্দ্যের অভাব থাকে বন্ধুর অভাব থাকে যেখানে সুখ স্বাচ্ছন্দ্য নেই মিত্র নেই আপনজন নেই নেই সেখানে আনন্দ কিভাবে বাস করতে পারে সেই জন্য কথাই আছে যিনি কর্ম করেন তিনি এই সংসারে যেকোনো সুখ স্বাচ্ছন্দ্য ভোগ করতে পারেন তাই কর্ম করুন সময়কে সম্মান করুন আর এই আলস্যের উপর বিজয় লাভ করুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা